আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। JVCO টিভির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আবার অবস্থান করলাম আমরা সেই JVCO কোম্পানির নিজস্ব শোরুমে। আর আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে, কেননা নতুন বছর 2025 সালের নতুন এই প্রথম এই শোরুম থেকে আজকে এই ভিডিও হচ্ছে প্রথম, যে ভিডিওতে থাকবে ধামাকা অফার এবং ধামাকা ডিসকাউন্ট। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে JVCO নিজস্ব শোরুম থেকে রুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দর্শকদেরও নতুন বছরের শুভেচ্ছা। তো আমরা আজকে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট নিয়ে আসছি শোরুমে।
ওকে,
তো অনেকে আছে যে গত বছর বলছে যে ভাই আর নতুন বছরে আমরা টিভি কিনবো, হ্যাঁ, তো তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, আশা করি তারা অবশ্যই নিতে পারবেন আমাদের টিভি।
হুম হুম
সেটা কিন্তু 32 থেকে শুরু, 32 থেকে একদম 75 ইঞ্চি পর্যন্ত একটা হিউজ ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, তো আশা করি আপনারা আজকে এই প্রাইসে টিভি গুলো পারচেজ করতে পারবেন।
মানে বাজেট অনুযায়ী টিভিগুলোকে নিতে পারবে।
অবশ্যই।
ওকে ঠিক আছে, তাহলে আমরা ভিডিওটি শুরু করার আগে ফার্স্ট যদি আপনার শোরুম লোকেশনটা বলে দিই।
জি, শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর। আপনি যেদিক থেকে আসেন উত্তরা আজমপুর আসলে ওভারব্রিজের গোড়ায় নামবেন। ওভারব্রিজের গোড়ায় পশ্চিম পাশে যে রাজউক মার্কেটটা, এই মার্কেটের লিফটের পাশে উঠে হাতের ডান পাশে এসে 625 নম্বর দোকান JVCO ইলেকট্রনিক্স, এই মার্কেটে একটাই আছে, আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে ভিডিও কলে যদি নিতে চান এরকম সুযোগ সুবিধা, ভিডিও কলে দেখে নিতে চাইলে সুযোগ সুবিধা রয়েছে।
জি, আর যারা আপনার শোরুমে আসতে পারবেন না তাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আপনার যেই মডেলটা চয়েস, আপনি ভিডিওটা দেখে ওইটা চুজ করে আমাকে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আজকে?
সর্বপ্রথম আমি 32 দিয়ে শুরু করব।
32 দিয়ে শুরু করবো।
তার আগে ভাইয়া আরেকটা কথা বলি যে আমাদের এই JVCO টিভি কিন্তু মার্কেটে আছে 1987 সাল থেকে।
আচ্ছা
হ্যাঁ, এই যে সিন্স, এই যে দেখেন লেখা আছে সিন্স 1987।
আচ্ছা, হ্যাঁ,
তো অনেকে মনে করেন যে ভাই নতুন ব্র্যান্ড কেমন হবে, আমাদের কাস্টমার ফিডব্যাক কিন্তু খুবই ভালো।
আচ্ছা লেখাই আছে, মানে টিভির গায়ে লেখা আছে।
আর অন্যান্য যে অনেক ব্র্যান্ড আছে চাইনিজ টিভি 1 বছরের গ্যারান্টি দেয়, হ্যাঁ, তো আমাদের টিভি গুলো কিন্তু 3 বছর থেকে 5 বছর পর্যন্ত, 1-2 এর কোনো টিভি নাই আমাদের কাছে।
হুম,
তো প্রথম গ্যারান্টিটা শুরু হয় 3 বছর থেকে, তারপরে 4 বছর, 5 বছর।
ওকে ঠিক আছে, ওকে,
তো অবশ্যই আপনারা গ্যারান্টি বেশি টিভি কিনুন, আর প্রাইসও যথেষ্ট কম আমাদের ব্র্যান্ডের,
মানে বাজেট অনুযায়ী টিভিগুলো কিন্তু এগুলো JVCO টিভি।
জি বাজেটের মধ্যে একদম।
আচ্ছা ঠিক আছে,
তো আর কোম্পানি থেকে সার্ভিস গুলো, আমাদের যেহেতু কোম্পানির আউটলেট, সার্ভিস একদম জেনুইন 100% সার্ভিস পাবেন এবং গ্যারান্টি কার্ড থাকবে আমাদের টিভির সাথে। তো অনেকে আছে মেমোতে টিভি গ্যারান্টিটা লিখে দেয়, কিন্তু আমাদের কিন্তু সেই সিস্টেম না, কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড দিয়ে দেয়।
গ্যারান্টি কার্ড দিয়ে দিবেন।
তো আপনারা নিশ্চিন্তে সার্ভিসের বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তো চলে আসুন 32 ইঞ্চিটা দেখাই প্রথমে।
আচ্ছা, আগে 32 ইঞ্চি দেখাই প্রথমে,
এই যে 32 ইঞ্চি আমাদের যে সব থেকে কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ভাই।
সব থেকে কম বাজেটে
হ্যাঁ, বর্ডারলেস এর মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14।
স্মার্ট অ্যান্ড্রয়েড।
তো এই টিভিটার প্রাইস দেবো মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
জি, 14,500 টাকায় আপনারা এই টিভি নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ডিসকাউন্ট প্রাইস?
সাথে পাবেন ডিসকাউন্ট প্রাইস, সাথে পাবেন ওয়াল মাউন্ট আর dish channel software free.
ওকে।
Dish channel software means হচ্ছে আপনার ইন্টারনেট থাকলে ফুল টিভি চ্যানেল দেখতে পারবেন 1000-এর প্লাস।
আচ্ছা, শুধুমাত্র ইন্টারনেট কানেক্ট করলে 1000 প্লাস চ্যানেল দেখা যাবে এই টিভিতে।
জি, এইগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু অনেকে বলে দেয়, কিন্তু কেউ দিতে পারে না, কারণ এগুলা কিনতে হয়। যে যখন আপনারা আমি দিব আমাকে কিনে দিতে হয়। একটা আছে ফ্রি অনলাইনে পাওয়া যায়, কিন্তু আমরা ফ্রিটা দেই না। এটার মধ্যে যে ভয়েস কন্ট্রোল টিভি সেটা, এটা কিন্তু আলট্রা স্লিম মডেল।
ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, আপনার সামনে এসে দেখতে পারবেন, এটা ভয়েস কন্ট্রোল থাকবে, ব্লুটুথ থাকবে।
আচ্ছা,
আর ভাই 32 ইঞ্চি থেকে কিন্তু 3 বছর প্যানেল গ্যারান্টিটা পাচ্ছেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর প্যানেল গ্যারান্টিটা পাবেন।
32 ইঞ্চিতে।
এটার ভয়েস কন্ট্রোল যেই টিভিটা, এটাও বর্ডারলেস থাকবে। এই টিভিটাও অ্যান্ড্রয়েড ভার্সন 13 থাকবে, লেটেস্ট মডেল থাকবে।
অ্যান্ড্রয়েড ভার্সন 13।
এটার প্রাইস দিব মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস, ভয়েস কন্ট্রোল TV নিতে হলে 15,500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
আর সবগুলো ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে আজকে। আচ্ছা, এরপর কোনগুলো দেখাবো?
এরপরে দেখাবো ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল।
ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল
জি, এটা কেউ যদি নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। এটা সুবিধা দেখেন, বাড়ি দিচ্ছে কিছু হচ্ছে না।
16,000 টাকা। আচ্ছা, অনেকে বাসা বাড়িতে বাচ্চারা থাকে, টিভি হাতে করে হাত দিয়ে পড়ে যায় বা কিছু ঢিল মারে, ভাঙার চান্স থাকে, এটার মধ্যে কোনো সমস্যা নেই।
জি, এটা কিন্তু খুবই মোটা গ্লাস। হ্যাঁ, এটা উপরের গ্লাসও কেউ ভাঙতে পারবে না, অনেক শক্ত।
আচ্ছা, ঠিক আছে,
এটার প্রাইস দেবো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এরপরে দেখাবো আমাদের একদম অত্যন্ত চমৎকার একটি মডেল, এই DF1 CS model. এটার বিশেষত, হ্যাঁ, এটার বিশেষত হচ্ছে 5 বছর প্যানেল গ্যারান্টি।
DF1 CS model, হ্যাঁ, 5 বছরের প্যানেল গ্যারান্টি।
5 বছর, হ্যাঁ, 5 বছর আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারবেন। একটা টিভির যদি আপনার ডিসপ্লে নষ্ট হয়ে যায়, 7,000 থেকে 7,500 টাকা প্যানেলের দাম থাকে। তো এই টিভিটা 5 বছর গ্যারান্টি মানে আপনি 5 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
একদম। আচ্ছা, আমি ভিডিও ফাঁকে যদি বললেন যে এই টিভিগুলো বাসায় নিলেও 4-5 বছরের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হলে সেক্ষেত্রে রিপ্লেস কীরকম কি করবে আপনার কাছ থেকে? এটা কি আপনার কাছ থেকে করতে পারবে?
জি জি, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
কোম্পানি থেকে গ্যারান্টি অনুযায়ী সার্ভিসটা তো পাবেনই। গ্যারান্টির পরে যদি শেষ কোনো প্রবলেম হয় 10 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে।
জি, তো এই টিভিটার প্রাইস দিব আজকে মাত্র অফার প্রাইস 17,000 টাকায়।
আচ্ছা, ঠিক আছে, 17,000 টাকা।
17,000 টাকায় আলট্রা মডেলের টিভিটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপর নেক্সট আমরা যেগুলো দেখবো
নেক্সট ভাই 43-এর মধ্যে চলে যাচ্ছি। হ্যাঁ, 43-এ এই যে দেখেন আমার সাইডে আশেপাশে টিভি গুলা,
43-এর মধ্যে। আচ্ছা, এই সাইডে কিন্তু সুন্দরভাবে 43 রাখা আছে।
এইগুলা কিন্তু এক একটা মডেল ভাই। এই যে আরেকটা, হ্যাঁ, এটা ডিসপ্লে করা আছে, এই যে এই মডেলটা, হ্যাঁ, এটা 4K না, এটা
এটা কি 4K?
নিচে 4K লেখা।
এইটা 4K, এটা
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এইটা কোনটা? এটা 43 ইঞ্চি ultra model,
এটা কিন্তু আলট্রা মডেল ভাইয়া। এই যে voice control, 5 years panel, মানে বোঝাচ্ছে আপনাকে 5 বছর প্যানেল গ্যারান্টি আপনার কোম্পানি থেকে দিতে বাধ্য, কারণ এটা কার্টুনে লিখে দিছে।
5 years panel. Okay, কার্টুন লিখে দিছে।
এছাড়া গ্যারান্টি কার্ড থাকবে, সার্ভিসের নাম্বার থাকবে, আর গ্যারান্টি কার্ডের যে সার্ভিস সেন্টার অ্যাড্রেস সব থাকবে। তো এই যে 5 বছরের টিভিটা, এটা দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর, বর্ডারলেস এর মধ্যে।
ওকে, মানে দেখে কিন্তু একদমই 4K টিভির মতো লাগছে ভাই।
জি, বর্ডারলেস এর মধ্যে এটা কিন্তু ভয়েস কন্ট্রোল আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 আছে, আর আপনার যে ডিশ লাইন সফটওয়্যার এগুলো কিন্তু ফ্রি আছে টিভির সাথে।
আচ্ছা, ওকে,
তো এই টিভিটা আপনি কিন্তু সিসি ক্যামেরার কাজে ইউজ করতে পারবেন, অ্যাপস থেকে শুরু করে কেবল দিয়ে যে কোনো কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন।
সিসি ক্যামেরার কাজে ইউজ করতে পারবে। আচ্ছা ঠিক আছে।
তো আরো যে সমস্ত অ্যান্ড্রয়েড সুবিধা সবকিছু এই টিভিতে পাবেন। আর এই টিভিটার প্রাইস দেবো মাত্র আজকে 28,500 টাকায়।
28,500 টাকা।
500 টাকা, 28,500 টাকার মধ্যে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি,
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ একদম মানে ওই যে ইনস্টলেশন যেটা ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, শুধুমাত্র আপনি এটা নিতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন এবং আপনার বাসার ঠিকানা বললেই কিন্তু আপনার বাসায় নিয়ে যাওয়া হবে,
জি, এছাড়াও কিন্তু আমাদের 43 থেকে সব বড় টিভিতে এই ডেলিভারি ইনস্টলেশন সার্ভিসটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তো হ্যাঁ, পরবর্তীতে আরেকটা মডেল দেখাচ্ছি।
আচ্ছা,
ধরেন 43 ইঞ্চি বাচ্চা আছে বাসায়, কিন্তু এটা কিন্তু সিঙ্গেল গ্লাস ছিল, তো এখন আপনার ডাবল গ্লাস লাগবে।
সিঙ্গেল গ্লাস, ডাবল গ্লাস লাগবে, ডাবল গ্লাস।
এই যে ডাবল গ্লাস টিভি, হ্যাঁ এই যে দেখেন ডাবল গ্লাসের টিভি, এটাও নিতে পারবেন 43 J9TS। এটার প্রাইস দিব মাত্র 27,500 টাকায়।
27,500 টাকায়,
জি, 27,500 টাকা হলে ডাবল গ্লাসের এই টিভিটা নিতে পারবেন, সাথে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি।
43 ইঞ্চির একদম ফ্রি থাকবে।
কিছুক্ষণ আগে আমার এক কাস্টমার, উনি কিন্তু টাঙ্গাইলে 32 ইঞ্চি একটা অর্ডার নিচ্ছে, তো ডাবল গ্লাস নিচ্ছে, ওনার বাসায় ডেলিভারি দেওয়া হয়েছে অলরেডি।
আচ্ছা ওকে ঠিক আছে।
জি, এরপরে দেখাবো এই যে 24-এর একদম মডেল, যেটা গুগল টিভি, হ্যাঁ গুগল ভার্সন 4K এর মধ্যে, এটা প্যানেল কিন্তু 4K Google TV.
এরপরে গুগল টিভি না, 4K মধ্যে। আচ্ছা,
এটা খুবই চমৎকার একটি টিভি, ভয়েস কন্ট্রোল থাকবে।
হুম
আর গুগল টিভি সম্পর্কে তো এত কিছু বলারও নাই, সবাই অলরেডি জানেন।
হুম
তো এই টিভিটার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, ডেলিভারি ইনস্টলেশন ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আর এরপরে আছে ওয়েব ওএস, এটা কিন্তু 23-এর, হ্যাঁ 23-এর অত্যন্ত চমৎকার একটি মডেল।
আচ্ছা ঠিক আছে। ওয়েব ওএস, হ্যাঁ
এই মডেলটা কিন্তু খুবই পপুলার। হ্যাঁ, এটা মেটাল বডি আছে, সাউন্ড বার সহ।
খুবই জনপ্রিয় একটা মডেল আর কি, সাউন্ড বার সহ এটা।
জি, সাউন্ড বার সহ, এটা কিন্তু অন্যরকম দেখতে, লুকটা অন্যরকম।
ওকে,
এটা এলজির প্যানেল, এলজির সবকিছু ইউজ করা হয়েছে। এই টিভিটার প্রাইস দিব মাত্র 34,500 টাকায়।
আচ্ছা, 34,500 টাকায়।
জি, এই টিভিটা নিতে পারবেন। এটা কিন্তু মার্কেটে এখন শর্ট পড়ে গেছে, তো যাদের লাগবে, যারা পরিচিত আছেন তারা এই মডেলটা নিতে পারবেন, অ্যাভেলেবল আছে।
এটা আপনার কাছে অ্যাভেলেবেল তো আছে? আচ্ছা ঠিক আছে। এরপর আমরা কোনগুলো দেখাবো?
এরপরে চলে যায় 55 ইঞ্চিতে। 55 ইঞ্চির অ্যান্ড্রয়েড যে মডেল, এটা কিন্তু 3 বছর প্যানেল গ্যারান্টি থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে।
55 ইঞ্চি,
প্রাইস কিন্তু খুবই কম, মাত্র 46,500 টাকায় 55 ইঞ্চি।
খুবই রিজনেবল, 46,500 টাকা, 55 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, তা আবার গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, গ্যারান্টি 3 বছর।
আপনি 1 বছর গ্যারান্টি টিভি নিতে গেলেও আপনার 42, 43, 45 পর্যন্ত পড়ে যাবে,
আচ্ছা, এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
এটার মধ্যেও ফ্রি থাকবে। এরপরে কিন্তু দেখাবো গুগল টিভি 55 ইঞ্চি, রোবট টিভি, গুগল টিভি বলা হয়।
গুগলের মধ্যে 55 ইঞ্চি,
আর এটা কিন্তু কান আছে দেখেন, রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল কাজ করবে।
রিমোট ছাড়া।
জি, রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল কাজ করবে।
ওকে, দেখেন দর্শক, এখানে কিন্তু অলরেডি সেন্সারের মতো যেটা দেওয়া আছে, রিমোট ছাড়া কিন্তু ভয়েস কন্ট্রোল কাজ করবে। আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে রিমোটেও কিন্তু ভয়েস আছে। হ্যাঁ, রিমোটটা কিন্তু চমৎকার রিমোট, দেখেন খুবই চমৎকার স্পেশাল রিমোট।
রিমোটে ভয়েস থাকবে। আচ্ছা, এটা টিভির সাথে, একটা টিভির সাথে আপনার রিমোট কয়টা থাকে?
রিমোট একটাই থাকবে, এক রিমোটে সব।
একটাই থাকবে। কখনো যদি কোনোদিনও সমস্যার কারণে বাসায় বাচ্চাদের রাখার কারণে রিমোট যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি হ্যাঁ, আমাদের কাছে রিমোট অ্যাভেলেবল থাকবে, নো প্রবলেম। তো এই টিভির কিন্তু র্যাম রম থাকবে 2 GB, 32 GB, Dolby DTS sound system থাকবে, আর 4K QLED থাকবে।
তা
হ্যাঁ, তো এই টিভিটার প্রাইস দিব আজকে মাত্র 60,000 টাকায়।
কিউএলইডি থাকবে না? মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় ডেলিভারি ইনস্টলেশন ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
তো এইটার মধ্যে আবার 65 ইঞ্চি আছে, 65 ইঞ্চি, হ্যাঁ QLED 65 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায়।
65 ইঞ্চি, 75,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর এই সাইডে এটা কত ইঞ্চি আছে?
এটা হচ্ছে USD 65 ইঞ্চি, 65 ইঞ্চি USD এইটা সেম কনফিগারেশন থাকবে, প্রাইসটা থাকবে মাত্র 68,000 টাকা।
USD 65 ইঞ্চি। 68,000 টাকায়।
জি
আচ্ছা, এরপরে যেটা জাতির ক্রাশ থাকবে, সব থেকে জনপ্রিয় বড় টিভি 75 ইঞ্চি টিভি, মানে যেটা বাসায় রাখলে হলো, আর যেটা সত্যি কথা বলতে মানে গ্রাম পর্যায়ের কথা বললে সিনেমা হলে আর যেতে হবে না।
জি জি,
আচ্ছা, এটা 75 ইঞ্চি, এটা আপনার সঙ্গে অ্যাভেলেবেল আছে কিনা?
অ্যাভেলেবল অবশ্যই আছে। এটা গতকালকে আমার এক কাস্টমার নিয়েছেন, তো তার জন্য শুভকামনা। সেই 75 ইঞ্চিটা দেখতে হবে এরকম, সেম এরকম।
সেম এরকম দেখতে হবে।
75 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র 1,15,000 টাকা, সাথে ডেলিভারি ইনস্টলেশন সারা বাংলাদেশ একদম ফ্রি।
ফ্রি থাকবে।
জি, তো যারা নিতে চান অবশ্যই আমাকে আগে থেকে যোগাযোগ করতে হবে, আমরা দিতে পারবো আপনাকে।
আচ্ছা, আচ্ছা, আর আজকে টিভিতে রয়েছে কিন্তু দর্শক বাণিজ্য মেলার অফার নাকি?
বাণিজ্য মেলা থেকেও কম অফার,
বাণিজ্য মেলার থেকেও কম অফার, প্রাইস কম থাকবে, মানে এই দামে টিভি বাণিজ্য মেলা পাওয়া যাবে না।
প্রাইস কম। জি না
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পারেন দর্শক ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। তো ভাই অনেকে কিন্তু প্রতারিত হয়ে থাকে, প্রবাসী ভাইরা টাকা অ্যাডভান্স না বা ভিডিও দেখে টাকা অ্যাডভান্স করে, আর সেক্ষেত্রে তাদের
ভাই, এই খবর তো প্রতিনিয়তই আমি পাচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত এরকম কাস্টমার আমাকে বলতেছে যে ভাই আমরা প্রতারিত।
জাস্ট ভিডিও ডাউনলোড করে আর ফোন নাম্বারটা চেঞ্জ করে কিন্তু জাস্ট অ্যাডভান্স নিচ্ছে তারা।
হ্যাঁ, এটা এমন ভাবে করবে আপনার বোঝার কোনো অপশন নেই। তবে আপনারা অবশ্যই মাথায় রাখবেন, 32 ইঞ্চি টিভি কখনো 4000 টাকায় পাওয়া যায় না, একটা প্যানেলের দামই 7,500 টাকা।
আচ্ছা, এছাড়া টিভি নিতে হলে ভিডিও থাকা স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাছাড়া ভাইয়া দেখা গেছে কি কাস্টমার যদি আপনাদেরকে ফোন দেয় স্ক্রিন থাকা ফোন নাম্বারে একদম সরাসরি আপনাকে ভিডিও কলে দেখবে, তারপর টিভি অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিলে আপনি যারা প্রতারণা করবে ওরা তো শোরুম নাই, হ্যাঁ শোরুম ছাড়া ওরা প্রতারণা করে, ভিডিও কল ওরা রিসিভ করবে না, বলবে যে আমি বাইরে আছি। অবশ্যই ভিডিও কল ছাড়া অ্যাডভান্স করবেন না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আচ্ছা, এটা উত্তরা আজমপুরে আসলে আজমপুরের পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে আসলে হাতের ডান পাশে 625 নম্বর দোকান, JVCO ইলেকট্রনিক্স।
আচ্ছা দর্শক, ভিডিওটি আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।